ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
আগের বছর আমরা দুবার হেরে চ্যাম্পিয়ন হয়েছিলাম, এইবার আমরা না হেরে চ্যাম্পিয়ন হতে চাই।
যে কোনো টিমকে আমরা তা আমাদের দিনে তারা যে ধূলিসাৎ হয়ে যাবে এতে কোনো সন্দেহ নেই।
কালকে সেমিফাইনাল এমন একটা ম্যাচের, মানে এক একটা টিমের এগেনস্টে যে আর কি যাদেরকে গ্রুপ লিগে গ্রুপ স্টেজে তোমরা হারিয়েছো, সো এটা কি মানে বাড়তি কনফিডেন্স দিচ্ছে টিমকে?
অ্যাবসলিউটলি, I feel ওরা একটুখানি প্রেশারে থাকবে, কারণ last time that we met আমরা জিতেছিলাম এবং ভালোভাবে জিতেছিলাম। তো সেক্ষেত্রে সেইটা তো ওদের মাথায় চলবে এবং আমার দায়িত্ব সেটা ওদের মাথায় চালানো। But on a serious note, cricket এমন একটা খেলা, সেটা সেই দিনকে যে ভালো খেলবে সেই জিতবে। তো সেক্ষেত্রে আমরা আমরা এইগুলো না ভেবে অ্যাকচুয়ালি কালকে আমরা যাতে একটাও ভুল না করি সেইটাই দেখতে চাই এবং কালকে বেটার টিম হিসেবে জিততে চাই।
তো তোমার টিমের কি খবর? মোটামুটি সবাই ফিট, সবাই খেলতে খেলতে পারছে কালকে?
হ্যাঁ, আমাদের টিমে সবাই ফিট এবং সবাই ঠিকঠাক আছে, প্র্যাকটিসও আমরা ঠিকঠাক করেছি, গা গরম করার মতো করে নিয়েছি, জাস্ট বেসিক্সগুলো দেখে নিয়েছি। আশা করবো যে কালকে আমরা যেরকম পারফরমেন্স, চারটেতে চারটে আমরা জিতেছি এখনও পর্যন্ত, this the first time ever that we have done this. আমাদের আমাদের স্বপ্ন হচ্ছে পরপর আরও দুটো যেতে, যাতে আনবিটেন থেকে চ্যাম্পিয়ন হওয়া যায় আবার।
মানে এখন আর আনবিটেন না থাকা মানে থাকা ছাড়াও কোনো উপায় নেই, অপশন নেই।
কোনো উপায়ও নেই। তো সেক্ষেত্রে এই আগের বছর আমরা দুবার হেরে চ্যাম্পিয়ন হয়েছিলাম, এইবার আমরা না হেরে চ্যাম্পিয়ন হতে চাই।
রাইট। আর একটা হচ্ছে যে মাঠটা দেখলে, নতুন মাঠ, এখানে কোনোদিন খেলা হয়নি, CCl ও খেলা হয়নি বা খুব একটা ইন্টারন্যাশনাল ম্যাচও এখানে হয়নি, তো কেমন লাগলো মাঠটা বা উইকেটটা কেমন মনে হচ্ছে?
এটা বেসিক্যালি একটুখানি আমাদের বাপ্পাদার সঙ্গেও কথা হলো, আমাদের কোচ, একটু আনইভেন আছে, হ্যাঁ পিচটা ভালো শুনলাম, বাট একটুখানি মোটা ঘাস আছে বলে একটুখানি বলটা আনইভেন যাচ্ছে, বা বল যেখানে ছয় মারা, যা বেসিক্যালি বিষয়টা হচ্ছে ছয় মারতে গেলে তোমাকে ছয় মারতে হবে, যদি ছয় না মারতে পারো তাহলে বল পড়ে দাঁড়িয়ে যাবে। তো সেক্ষেত্রে আমাদেরকে হিট করতে হবে এবং একটুখানি সেফ ফিল্ডিং করতে হবে।
তো প্লেয়ারদের কি বলছো আর কি, মানে এই ম্যাচের আগে?
প্লেয়ারদেরকে কিছুই বলার নেই, সবাই জানে, সবাই নিজেরটা যেটা টিম তার কাছ থেকে চায় সেটাই কন্ট্রিবিউট করে এসছে বলেই আমরা চারটে জিতেছি। কোনো লোন ম্যান শো হয়নি এই বছর, সবাই কন্ট্রিবিউট করেছে, সেরমভাবেই কালকেও সবাই কন্ট্রিবিউট করবে, ফিল্ডিং, ব্যাটিং, বোলিং সবাই।
কালকের ম্যাচটা যে কোনো ম্যাচের আমার গ্রুপ লিগে যেরকম ম্যাচ ছিল সেরকম ম্যাচের মতোই আমরা ট্রিট করছি। Punjab De Sherকে আমরা গ্রুপ লিগে হারিয়েছিলাম এবং পর্যদস্ত করে হারিয়েছিলাম প্রথম ম্যাচটা। ওদের সেকেন্ড ইনিংসে আমাদের প্রায় আট উইকেটে জিতি হয়তো ওদের এগেনস্টে সম্ভবত। কিন্তু এই জিনিসটা আমরা, এই ম্যাচটা কিন্তু আমরা সেমিফাইনাল ম্যাচের মতো নিচ্ছি না, শুধু আমরা নিচ্ছি যে কোনো একটা অন্য ম্যাচের মতনই। কোনো রকম প্রেশার নেই এবং আমরা যে ওদের থেকে বেটার টিম সেটা এর আগে প্রমাণিত হয়েছে এবং সেই বিশ্বাস, আত্মবিশ্বাস নিয়ে আমরা মাঠে নামবো। আমরা আত্মবিশ্বাসী থাকবো, কিন্তু আত্মতুষ্টিতে ভুগবো না।
চারটে ম্যাচ জিতে সেমিফাইনালে যেতে, এটা মানে সেমিফাইনালে আসা, এটা কি তোমার মনে হয় যে টিমটা একটা বাড়তি কনফিডেন্স পাবে?
অবভিয়াসলি। এবং যদি যদি চারটে ম্যাচ জিতে তারপরে আমরা গ্রুপ গ্রুপ স্টেজে যাই, সেখানে একটা জিনিস বিরাট প্রমাণ হয়ে যাচ্ছে যে যে কোনো টিমকে আমরা হারাতে পারি এবং যে কোনো টিমকে আমরা তা আমাদের দিনে তারা যে ধূলিসাৎ হয়ে যাবে এতে কোনো সন্দেহ নেই। এবং এই আত্মবিশ্বাস নিয়ে আমরা মাঠে নামবো এবং বারবার যেটা বলছি যে আত্মবিশ্বাসী থাকবো, কিন্তু আত্মতুষ্টিতে ভুগবো না।
বাবা, আজকে যিশুকে আর জ্যামিকে দেখতে পেলাম না প্র্যাকটিসে, তো তোমার কি ফুল টিম খেলছে কালকে?
না, ওরা আজকে ট্রাভেল করছিল, ওরা আসবে, ওদের শুটিং ছিল এবং প্রমোশন ছিল, ওগুলো শেষ করে ওরা এসছে। ওরা পৌঁছে পৌঁছে গেছে হোটেলে এবং আমার সঙ্গে কথা হয়েছে, আমরা আমরা আমার সঙ্গে আলোচনা করেই ওরা একটু রেস্ট নিচ্ছে, কেননা শরীরে রেস্টও দরকার। রেস্ট নিলেই তবেই কিন্তু একটা পূর্ণ শক্তিতে এবং পূর্ণ ফুর্তিতে খেলতে পারবে। আমার ক্যাপ্টেনকে সবসময় ফিট দরকার এবং জ্যামি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্লেয়ার, তাকেও একদম ফুললি ফিট দরকার কালকের এবং পরশুর ম্যাচে ম্যাচের জন্য। এবং জেনে শুনেই ওকে ওরা ওদের দুজনকে রেস্ট দেওয়া হয়।
লাস্ট কোশ্চেন, মানে ওদের টিমের one of the main player হচ্ছে হার্ডি সান্ধু, যে একটা সময় আন্ডার নাইনটিন ইন্ডিয়া খেলেছে, তো ওর জন্য আলাদা কোনো কিছু প্ল্যানিং?
তা অবশ্যই আমরা অ্যাটাক করবো হার্দিক সান্ধুকে। খুব ভালো প্লেয়ার, আন্ডার নাইনটিন ইন্ডিয়া খেলেছে, কিন্তু যে প্লেয়ারই হোক তাকে আমাদের আউট করতে হবে, কম রানে রাখতে হবে এবং তার এগেনস্টে রান করতে হবে, এটাই আমাদের মোটো। কিন্তু আমাদের আমাদের প্ল্যানই অন্য প্লেয়ারদের যদি যাদের মেন প্লেয়ার হয় তাদেরই আমরা বেশি অ্যাটাক করি।